আমরা ট্রাই করব ম্যাগনেট, লেগোস, একটা বুলেট প্রুফ ভেস্ট, একটা ম্যানিকুইন। আমরা কিছু বেসবল কামানের ভেতর ঢোকাবো আর কিছু গ্লাভস পরা লোকেদের ওখানে দাঁড় করাবো।
পাগুলো এখনো দাঁড়িয়ে আছে।
গ্লাভ কি ক্যাচ করেছে? মনে তো হয় না।
কিছুই বলা যাচ্ছে না। আমাকে দেখতে দাও।
আরে দেখছি এখনো ঠিক আছে।
এটা হচ্ছে ক্রিসপি বেসবল।
এই গন্ধটা পপকর্নের মতো না? শুকে দেখো তো।
ভাই, এর গন্ধ খুব খারাপ। শোকো একবার।
এটা একটা আসল বুলেট প্রুফ গ্লাস। আমি দেখতে চাই এটা কি একটা কামানের গোলাকে আটকাতে পারবে?
তোমার কি মনে হয় বুলেট প্রুফ গ্লাস ক্যানন বলকে আটকাতে পারবে?
না, এটা ক্যানন।
হুম।
তোমার মনে হয়?
ইয়ো, বুলেট প্রুফ গ্লাস ক্যানন বলটাকে আটকে দিয়েছে।
ও হায় ভগবান,
এমন মনে হচ্ছিল যেন তোমার দিকেই আসছিল, আর তখন তুমি লাফাতে।
হ্যাঁ, দারুণ লাগলো।
বুলেট প্রুফ গ্লাস তো একটা কামানের গোলাকে আটকাতে পারে, কিন্তু বুলেট প্রুফ জ্যাকেট কি পারে? ধরুন আপনি এক রাতের জন্য কপ হয়ে গেলেন আর কনভিনিয়েন্স স্টোর লুট করতে যে চোরটা এসেছিল সে আপনার উপরে কামান চালিয়ে দিল, তাই জ্যাকেটটাকে আপনাকে রক্ষা করবে? এর জবাব আমি নয়, ব্র্যান্ডন দেবে।
আমি তো এমনিই এসেছি।
জবাব আমরা একসাথেই দেবো, কারণ আমরা হলাম power couple. Oh my god, দেখো
দারুণ ব্যাপার।
এর সৌন্দর্যটা একবার দেখো।
যদি আপনার বুক লোহার হয় তাহলে আপনার কিচ্ছু হবে না।
এটা একটা কার্ডিনালের পালক।
আরে ওটা গাছের পাতা।
এটা স্টেট বার্ড।
আরে গাছের পাতা।
হ্যাঁ, এটা তো শুধু একটা পাতা। এ বলতে দাও, বলতে দাও।
ও শুধু বছরে একবার আসে।
হ্যাঁ,
এটা খেলে আমি তোমাকে হাজার ডলার দেব।
কি বললে তুমি?
কিছু না।
আগুন লাগিয়ে দিয়েছি।
আগুন লাগিয়ে দিয়েছে। আমি তৈরি।
তুমি তৈরি? ও তুমি তৈরি? আরে আরে তোমরা মিস করলে।
ও ওয়াও,
ও,
ও my goodness. সব থেকে ভালো খবর হলো আমাদের কাছে বায়োডিগ্রেডেবল কনফেয়ারি আছে।
এটার ভেতরে একটা মানুষ আছে। এ খুবই সেলফ কনসাস, কারণ এর মাথায় কোনো চুল নেই। টাকলু, এই কথাটা এর চ্যানেলার।
এরকম বলো না, ও তো বললো ও নিজে খুব সেলফ কনসাস।
ওকে এরকম বলা বন্ধ করো। সুতরাং একে বেটার ফিল করানোর জন্য আমরা একে একটা উইক পরাবো। তারপর এটাকে আমরা একটা কামানের ভেতরে ঢোকাবো আর ব্ল্যাক পাউডারের মতো কিছু জিনিস দিয়ে ওর মাথার দিকে তাক করবো এবং শুট করব। আশা করবো তখন ও কনফিডেন্ট ফিল করবে।
তুমি ওই আই রোবটের হিরোর মতো দেখতে সত্যি। উইল স্মিথকে চেনো?
আহ ওয়েল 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 বয়েস, আমাদের আবার দেখা হলো।
আমি ফায়ার করছি।
ওরা তৈরি, ওরা তৈরি।
ও
চলো শুরু করা যাক।
নাও শুরু করো। উ,
oh my god, wow,
Boom!
Oh
oh oh my
Oh my god!
wow, <laughs> oh my god.
goodness, আমি এটা একদমই আশা করিনি।
দেখো সোজা বুকে লেগেছে।
এই দেখো, এর শুধু একটাই চোখ ঠিক আছে।
আরে এক সেকেন্ড, ওই গোপ্রো কোথায় গেল? আরে এর তো কাজ করছে। চলো দেখা যাক।
ওয়াও,
এটাকে কামান দিয়ে উড়িয়ে দাও। এটা শুধুমাত্র তাদের জন্য যাদের টাকা এই মেশিন খেয়ে নিয়েছে। আমি প্রতিশোধ নিয়ে নিয়েছি। এই মেশিনটা কাজ করছিল না বলে আমি এটাকে ভেঙে দিয়েছি। আমি এটাকে পরিষ্কার করে ঠিক করে দেবো।
ঠিক তো?
হ্যাঁ,
thank you বন্ধু।
এটা স্টার্ট হচ্ছে না, এটাকেও উড়িয়ে দাও।
এটা তো দারুণ।
হ্যাঁ ঠিকই বলেছো।
এই আমার কাছে আরেকটা আছে, আরেকটা আছে, আরে আরেকটা আছে।
না না না, দাঁড়াও দাঁড়াও, এটা বাড়াবাড়ি হয়ে যাবে, সত্যিই বাড়াবাড়ি হয়ে যাবে।
ঠিক আছে,
কার ক্যানন বেশি ক্ষতি করেছে?
আমার।
এটা এটা কি তোমার ক্যানন? বাহ, তুমি এই ক্যাননটা খুব ভালো বানিয়েছো।
আমারটা দেখো ওই অত অব্দি গেছে।
আমার ক্যানন বল তো এখানেই রয়েছে।
এটা তোমার ক্যানন বল?
হ্যাঁ,
হ্যাঁ।
এটা তো গাড়ি অব্দি পৌঁছলো না।
আরে কিন্তু দরজায় তো লেগেছে।
ও মাই গড,
Wow, oh my god,
এত জোরে লাগা সত্ত্বেও ভেতরে যেতে পারলো না।
আমার সেলফোনটাকে নিয়ে বিরক্ত হয়ে গেছি। দেখা যাক কামানে করে এটা দেয়ালে ফেললে কি হয়। চলো, এটা তুমি করতে পারবে সেক্সি বয়। অসাধারণ, গুড টাইমিং.
ফোনটা কি বেরিয়েছে? ওয়াও,
না বেরোয়নি, বাসের সাথে ধাক্কা লেগেছে।
এটা তো এখনো ভেতরেই আছে।
ও মাই গড,
Wow wow,
এখনো কাজ করবে।
এ তো অবাক কাণ্ড।
গরম নাকি?
সে কি, এটা গরম হয়নি?
hi dad. Oh thanks, এটা কাজ করছে। Thanks guys. এটা একটা ফ্রিজ আর এটা একটা কামান। এগুলো হলো অ্যালফাবেট, নাম্বারস আর লেটার্স।
অ্যালফাবেট, নাম্বারস আর লেটার্স। অ্যালফাবেট তো লেটারই হয় তাই না? এটা আমার জন্য খুবই স্পেশাল, আমার এটা খুব পছন্দ।
এখন কি করব? যদি ফ্রিজে কোনো লেখা ছেপে যায় তাহলে?
দেখো এতে ও এর ছাপ পড়েছে।
না, এটা তো এ।
কি?
এটা হচ্ছে এ, আরেকটা ইউ.
আর এই দেখো ই আছে, ই।
বন্ধুরা, আপনাদের অ্যালফাবেট ম্যাগনেট কাজ না করলে কামানের ভিতর পড়ে উড়িয়ে দিন। এটা হলো নতুন গেম প্ল্যান। এটা হলো কামান, কিন্তু একটু চওড়া। এটা এর মধ্যে সহজেই ফিট হয়ে যাবে। তাহলে আমরা এই কামানটা এই কামানের ভেতরে ঢুকিয়ে দেবো। এটা কি কাজ করবে ব্র্যান্ডন?
দাঁড়াও, কি?
<laughs>
হে ভগবান, পারবে তোমরা, এটা পারবে, নিশ্চয়ই পারবে।
আমাদের একটু সাহায্য চাই।
ও ও
ও ও ও ও
এটা কি চ্যান্ডেলার?
একটা ক্যানন,
আর এর ভেতরে কি আছে?
একটা ক্যানন
একটা ক্যানন।
আমরা একদম জানি না কি হতে চলেছে। হয়তো এক্সপ্লোড করে যেতে পারে।
হয়তো। হ্যাঁ এটা ঠিক,
হ্যাঁ, এখানেই ফেটে যেতে পারে। আমরা কামানটা কি খুঁজে পাচ্ছি না।
আরে ক্যাননটা কোথায় গেল?
ও মাই গড,
ওই ক্যানন তো অদৃশ্য হয়ে গেল।
ও ওয়াও,
তোমরা মজা করছো না তো?
ও, এটা এখানে এসে পড়েছে।
এটা এত দূরে এসে গেছে।
কত মিটার দূরে পড়েছে বলো?
হয়তো থ্রি
<laughs> না, আমার মনে হয় এটা three plus twenty five.
Twenty, তাহলে টোয়েন্টি।
গাইজ, এটা হচ্ছে ওই ক্যাননটা, আর ওখান থেকে আমরা শুট করেছিলাম।
oh my god.
আমাদের কাছে আছে পঞ্চাশ হাজার ম্যাগনেটস, একটা তরমুজ আর একটা কামান। এখন দেখা যাক পঞ্চাশ হাজার ম্যাগনেটস একটা কামানের গোলাকে কি আটকাতে পারে। তাহলে আমাদের কাছে আছে একটা কামান আর আঠেরো কিলো ওজনের একটা কামানের গোলা। আমার তো ভয় করছে। ও, ওটা কি হিট করেছে?
দাঁড়ায়নি, হিট করেছে।
চলো একটু কাছে গিয়ে দেখি। কামানের গোলাটা কি তোমার ভিতর দিয়ে গেছে?
হ্যাঁ।
<laughs> তাহলে পঞ্চাশ হাজার ম্যাগনেটও কামানের গোলাকে আটকাতে পারলো না। চলো এটাকে একবার আস্তে করে ছুঁড়ে দেখি।
এতে একটা দুটো লেগে আছে।
এ বাবা,
চ্যান্ডেলার, তোমার পালা।
তোমরা কি শিওর?
হ্যাঁ, দেখিয়ে দাও আজ। একদম বেশি ভেবো না।
তোমার পাওয়ারের এক পার্সেন্ট ব্যবহার করবে।
Two percent.
আরে তোমার জন্য এখানে ডেন্ট পড়ে গেছে। এই পাগলের শক্তি নিয়ে কখনো সন্দেহ করবেন না।
এটা দেখছো?
Okay, let's get it.
এটা কি?
চ্যান্ডলার ডেন্ট ফেললো, কিন্তু তুমি বললে না।